যাদের রাইস কুকারের সমস্যা, রাইস কুকারের কয়েলে হিট আসে না, রাইস কুকারের ফিউজ নষ্ট হয়ে গেছে, রাইস কুকারে ভাত হওয়ার আগে লাইন চলে যায়, রাইস কুকারের দুই বাতি একসাথে জ্বলে থাকে, আজকে আপনাদেরকে দেখাবো যে রাইস কুকারের সকল ধরনের সমস্যা, কোন কাজে কোন সমস্যা হলে আপনাদের রাইস কুকারে ভাত রান্নাটা সঠিকভাবে হয় না। তো আজকে আপনাদেরকে দেখাবো যে সঠিকভাবে কিভাবে রাইসকুকার ভালো করবেন। আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন যে রাইস কুকারের কয়েল কিভাবে পরিবর্তন করতে হয়। এই যে দেখেন যে এটা হচ্ছে 2.8 লিটার একটি রাইস কুকার। এটার যে ম্যাগনেটের কালারটা কিন্তু একদম এক্সচেঞ্জ হয়ে গেছে এবং এটার যে মেন কয়েল, এই মেন কয়েলটাও কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এই রাইস কুকারের ম্যাগনেট, কয়েল এবং ফিউজ, সকেট বদলানো, অর্থাৎ আমরা এটা চেঞ্জ করব। তো কিভাবে করি আপনাদেরকে দেখাবো। তো এটার কয়েলটা নষ্ট হয়ে গেছে, দেখেন এটা হচ্ছে 1000 ওয়াট একটি কয়েল। তো এই কয়েলটা আজকে এই 2.8 লিটার রাইস কুকারে লাগাবো। এটা 1.8 বা 2.8 দুটাতে লাগানো একই নিয়ম। আর এই যে ম্যাগনেটটা দেখতে পারতেছেন, এই ম্যাগনেটটা নতুন নতুন লাগাইতে হবে। আর ফিউজের সমস্যা হচ্ছে যে এটার ভিতরে কোনো ধরনের প্রভাব পড়লে বা দেখা যাচ্ছে যে লাইনটা অতিরিক্ত পাস হলে তখন কিন্তু ফিউজটা নিজে কেটে যায়। এখন আপনাদের রাইস কুকারকে সেভ রাখে। তো অনেক সময় আছে যে ফিউজ কাটার আগেও তারপরে কিন্তু রাইস কুকারটা নষ্ট হয়। এটাতে তিনটা নাট আছে, তো আমরা রাইস কুকারটি প্রথমে খুলে নেওয়ার জন্য উল্টো করে নেওয়ার পরে যে তিনটা নাট আছে, তিনটা নাট খুলে নিচ্ছি। আপনাদের রাইস কুকারের সমস্যা যদি ভাত হওয়ার আগে লাইন উঠে যায় তাহলে যে কাজটি করবেন, এবং রাইস কুকারের যদি কয়েলে যদি হিট না আসে সেগুলো কীভাবে চেক করবেন আপনাদেরকে দেখাবো। তো রাইস কুকারটি খুলতেই আমরা যেহেতু দেখতে পারছি যে কয়েলটা নষ্ট হয়ে গেছে, তো কয়েলে যে দুই প্রান্তে যে নেগেটিভ এবং পজিটিভ, মাইনাস প্লাস বা কারেন্ট নিউট্রাল দুটো লাগানো থাকে, এটা আমরা খুলে নিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে যে ম্যাগনেট, এটা হচ্ছে ম্যাগনেট, এটা হচ্ছে অটোমেটিক কাজ করে। তো এটার কিছু টেমপ্লেট আছে যার উপরে শক্তি বা আপনাদের গরম হলে এটা কিন্তু ছেড়ে দেয়, অটোমেটিক কাজ করে। তো এটা প্লাস দিয়ে হালকা করে মাথাটা হালকা বাঁকা করে নেওয়ার পরে এটা আমরা খুলে নেব। যেহেতু আমরা ম্যাগনেট এবং কয়েল দুটাই পাল্টাবো, তো সেক্ষেত্রে আমরা ম্যাগনেটটা আলাদাভাবে না খুলে শুধুমাত্র সুইচের কাছ থেকে আলাদা করে নিলাম। এবং এই যে অসিলেশন যে হিটার কয়েলটা আছে এটার যে আপনাদের স্ক্রুপ আছে, স্ক্রুপটাও খুলে নিলাম। আর এখানে যে বডির সাথে যে তিন সাইডে তিনটা নাট আছে যেটা কয়েলের সাথে সরাসরি সংযুক্ত আছে, তো সরাসরি সংযুক্ত থেকে আমরা বিচ্ছিন্ন করে নেব। তো দেখেন এটা হচ্ছে 1 পয়েন্ট এবং 2.8 লিটার রাইসকুকার লাগানোর নিয়ম। এটা হচ্ছে 2.8 লিটার রাইস কুকারের 1000 ওয়াট কয়েল। তো দেখেন এটা কিন্তু বাঁকা হয়ে গেছে এবং এটা কিন্তু মাঝখানে উঁচু এবং সাইডে কিন্তু নিচে চলে গেছে, অর্থাৎ বাঁকা হয়ে গেছে। আর এই যে নতুন কয়েলটা, এটা 600 গ্রাম ওজনের এই কয়েল, এই কয়েলটা আমরা রাইস কুকারের সাথে লাগাচ্ছি। দেখেন প্রথমত আমরা এই কয়েলটা এভাবে ধরে নিলাম। তো যেভাবে আপনাদের এই কয়েলটা বসবে ঠিক সেভাবে কিন্তু আপনারা খুলে নেওয়ার পরে এভাবে আবার নতুনটা লাগাই দেবেন। তো স্ক্রুপ লাগাইতে হবে বা এখানে নাট দিয়ে আমাদেরকে এই যে কয়েলটা নতুন, এই নতুন কয়েলটা আমরা সরাসরি এটার সাথে লাগিয়ে দেবো। তো তিনটা নাট লাগাইতে হয়, তো তিনটা নাট আমরা সরাসরি প্রথমটা হালকা করে লাগাই নিলাম। তো হ্যান্ডেল মেশিনটা হালকা করে লাগাই নেওয়ার পরে আমাদের দ্বিতীয় স্টেপ যেটা আছে, এই 3 নাম্বার বা 2 নাম্বার নাটটা লাগাতে হবে, তারপর 3 নাম্বার নাটটা লাগাতে হবে। এটা কিন্তু আমরা হালকাভাবে দিয়ে নিলাম, পরবর্তীতে ফিক্সডভাবে দিয়ে দেবো যেন এটা ঢিল না থাকে। তো তিনটা নাট আমরা দিয়ে দিচ্ছি। তো যাদের রাইস কুকারের সমস্যা তারা আমাদের এখানে এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের রাইস কুকারের যে সমস্যা এই সমস্যাগুলো আপনারা দেখে আসবেন। এখন আমরা কিন্তু এই যে দেখেন ফিক্সডভাবে আমরা টাইট দিয়ে নিচ্ছি। তো যাদের এই ধরনের সমস্যা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে কাজে লাগবে। এই যে অসিলেশন যেই ইয়েটা আছে, হিটার কয়েলটা 40 ওয়াট 45 ওয়াট হয়ে থাকে, আমরা এটা লাগাই নিচ্ছি বডির সাথে যেভাবে লাগানো ছিল। এটা হচ্ছে ভাত হওয়ার পরেও যে হলুদ বাতি জ্বলে থাকে, যতক্ষণ জ্বলে থাকবে আপনার কারেন্ট থেকে যখন লাইনটা না নামাবেন ততক্ষণ পর্যন্ত ভাত কিন্তু গরম থাকবে, কিন্তু পুড়বে না। তো এটা হচ্ছে সেই কয়েল, এই কয়েলটা ভালোভাবে আমরা লাগাই নিচ্ছি এখানে। এটা হচ্ছে যে ভাত হয়ে যাওয়ার পরে ভাতকে গরম রাখার জন্য এই ছোট্ট এই কয়েলটা তখন গরম রাখার জন্য কাজ করে, আপনাদের ভাত গরম রাখে। তো এটা আমরা ফিক্সডভাবে লাগিয়ে দিলাম। এখন এই যে ম্যাগনেট, এই ম্যাগনেটটার সমস্যা হলো যে জং ধরা যাবে না আর উপরে নিকেল ওঠা যাবে না। আর অনেক সময় আছে যে নতুন দেখতেও, দেখেন আমরা এটা লাগাচ্ছি, নতুন দেখতেও কিন্তু এটা কাজ করে না। তখন এই যে ভাত হওয়ার আগে বারবার সুইচ উঠে যায়, তখন কিন্তু আপনাদের এই ম্যাগনেটটা চেঞ্জ করে দেবেন, তাহলে কিন্তু আর এই ভাত হওয়ার আগে বারবার লাইনটা উঠে যাবে না। তো এটা লাগানোর পরে বা আমরা এটা নিচ দিয়ে কিন্তু ম্যাগনেট লাগানোর পর দুই সাইডে দেখবেন যে কান বা লক বলে থাকি আমরা, এই লকটা হালকা করে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে এই কয়েলের মাথার একদম উপরে দেবো না, মাঝখানে রেখে দেবো যেন এটা নড়াচড়া না করে। তো এটা আমাদের লাগানো শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে, যে লকটা আমরা প্লায়ার্স দিয়ে প্রথমে খুলে নিয়েছিলাম, ঠিক এটা লকটা কিন্তু এভাবে নতুন অবস্থায় থাকার পর এটা এই যে ফাঁকা আছে, ফাঁকার ভিতর ঢোকায় দেওয়ার পরে প্লায়ার্সের মাথা দিয়ে এটা চ্যাপটা করে দিতে হবে যেন এই লকটা খুলে না আসে, ম্যাগনেটের সাথে যেন ভালোভাবে অ্যাটাচড হতে পারে। এটা আমাদের সম্পূর্ণ কাজ শেষ। এখন সরাসরি আমাদের যে সকেট, এই সকেটের সাথে কিন্তু ফিউজ আছে, এই ফিউজটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। ফিউজও কেটে গেছে, তো এটা আমরা প্রথমে চেক করে নিয়েছি। তো চেক করে নেওয়ার পরে আসলে রেজাল্ট বুঝেছি, তারপরে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তো প্রথমে আমরা এই যে দুইটা নাট আছে সকেটের, এই দুইটা নাট খুলে নিতেই আমাদের এই সকেটটা কিন্তু খুলে আসছে। আর পরবর্তীতে এই যে ফিউজ, এই ফিউজের যে সোট দেওয়া রয়েছে সাদা অংশ টিউব, তো হিটার টিউবটা দেওয়া আছে, এটা আমরা খুলে নিলাম। আর নতুন একটা ফিউজ নিলাম 20 এম্পিয়ারের। এই ফিউজটা আবার মাঝখানে দেখবেন যে একটা লক আছে, লকের মাঝখান দিয়ে ঢোকাই দেবেন। তারপরে যেভাবে নাটটা লাগানো ছিল ঠিক সেভাবে সেখানেই কিন্তু নাটটা লাগাই দেবেন। তো অনেক সময় আছে যে আমাদের হিটার কয়েলকে সেভ রাখার জন্য বা ভিতরে যেই অস্ত্রপাতিগুলো আছে, যেমন এটার মধ্যে যে যন্ত্রাংশগুলো আছে যন্ত্রাংশ যেন নষ্ট না হয়, এই কারণে কিন্তু ফিউজটা আগে প্রোটেক্ট দেয়, কেটে যায়। তো এখন ফিউজটাও কিন্তু কাটেনি, কিন্তু ফিউজটাও কেটে গেছে, তার সাথে সাথে কিন্তু আপনাদের অন্যান্য সমস্যাও কিন্তু হয়েছে। তাই আমরা ফিউজটাও নতুন করে লাগিয়ে দিচ্ছি যেন অনেকদিন টিকসই হয়। তো এই ফিউজটা আমরা সরাসরি বডির সাথে আটকাই দিলাম এবং একটি ছোট দিলাম। এই ছোটটা দেওয়ার কারণ হচ্ছে এটা প্রোটেক্ট, এটা সরাসরি আপনারা কখনোই দিবেন না। তো এটা প্রোটেক্টভাবে দিয়ে আমরা আটকাই দেওয়ার পরে যেভাবে লাইনটা ছিল, যে দুই মাথা থেকে লাইনটা খুলে নিয়েছিলাম কয়েলের, এই দুইটা ফিউজের তার এবং বডির তার, আমাদের যে লাল বাতিটা হলুদ বাতিটা জ্বলে থাকে এটার তার আমরা কয়েলের সাথে এক প্রান্তে লাগিয়ে দিলাম। অর্থাৎ যেমনভাবে লাগানো ছিল ঠিক সেভাবে লাগিয়ে দিচ্ছি দুই প্রান্তে, কয়েলের দুই প্রান্তে দুই রকমভাবে আমরা আগে যেভাবে লাগানো ছিল এভাবে লাগিয়ে দিলাম। এখন আমাদের সম্পূর্ণ কাজ শেষ। আমরা ঢেকিটা ভালোভাবে চলতেছে কিনা দেখলাম, হ্যাঁ চলতেছে সম্পূর্ণভাবে আমাদের কাজ বর্তমানে ওকে। আমরা এখন লাইন দিয়ে দেখাবো আপনাদেরকে যে হলুদ বাতি থেকে লাল বাতিতে আসছে কিনা। তো আমাদের পিছনে যে ঢাকনাটা আছে ঢাকনাটা লাগিয়ে নিলাম। যারা এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাড়িতে থাকা অবস্থায় কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি আপনারা রাইস কুকারগুলো সারতে পারবেন। তো দেখেন আমরা পাওয়ার লাইনটা দিচ্ছি, কট নিয়েছি এখানে। তো পাওয়ার লাইনটা সরাসরি আমরা কারেন্টে দিচ্ছি। তো কারেন্টে দিতেই দেখেন আমাদের এখানে কিন্তু হলুদ বাতি এবং লাল বাতি কিন্তু জ্বলে আছে, মানে হলুদ বাতি এখন জ্বলে আছে, আমরা সুইচটা অন করলে কিন্তু লাল বাতিটা জ্বলবে। তো এখন আমরা এই লাল বাতিটা আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো যে এখানে এই যে দেখেন আমরা এখানে কিন্তু সরাসরি হলুদ বাতিটা জ্বলে আছে, এখন সুইচটা অন করতে লাল বাতিতে চলে আসছে, অর্থাৎ কয়েলটা হিট হওয়া শুরু করেছে। এই যে আবার ছেড়ে দিলাম, উঠে গেল, আবার সুইচটা অন করলাম, আবার লাল বাতিতে আসলো। তো দেখলেন যে কীভাবে আমরা কয়েলগুলো চেঞ্জ করলাম, রাইস কুকারের কয়েল পরিবর্তন করতে হয় কীভাবে দেখলেন।